আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশরাফ ভাই, হুমায়ুন ভাই, আজকে এইদিকে এই সাইডে দিয়ে এই পাশে, পূর্ব পাশে এইভাবে এক বস্তা, একটা একটা করে বস্তা দিয়া, নইলে বস্তাগুলো না দিলে এই দেখেন, এইভাবে একটা একটা বস্তা দিয়ে ইয়া করতেছে। তারপর মাটি দিলে আর ওই দিক থেকে আর ছাগল বা কুকুর টুকুর এগুলো ঢুকতে পারবে না, নাহলে এগুলো ঢুকে যাবে। আর নিচের দিকে পানি ডেলিভারি না দিয়ে এটা এভাবে এটা জান কাটছে আর কি, মাঝখান দিয়ে পানি এটা দিয়ে চলাচল করবো, ওই দিক দিয়ে পাইপ লাগাই দিলে পাইপ দিয়ে চলে যাবে।